কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই উড়াদুরা কালেকশন, সব চায়না স্লাইস, উড়াদুরা কালেকশন নিয়ে আসছে।
সব চায়না স্লাইসের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন আমাদের এই প্রোডাক্টগুলো ভাই অন্যান্য দোকানের থেকে ভাই প্রত্যেকটা মালে পঞ্চাশ থেকে দুইশো টাকা পর্যন্ত কম পাবেন।
এই যে চায়না স্লাইসের ভিতরে ভাই, অরিজিনাল তো চায়না নাকি?
হ্যাঁ, চায়না অরিজিনাল চায়না। এই যে ভাই দেখেন মেড ইন চায়না দেওয়া প্রত্যেকটা মালে ভাই।
এই যে প্রত্যেকটা কিন্তু এরকম মেড ইন চায়না থাকবে নাকি ভাই?
এই যে দেখেন প্রত্যেকটা মালে, এই যে দেখেন, এই যে মেড ইন চায়না দেওয়া, কোনো বাংলা মাল, বাংলা কোনো কথা হবে না, শুধু চায়না, শুধু চায়না।
এই দেখেন ডিজাইন দেখেন একদম, এই যে মেড ইন চায়না লেখা থাকবে, কোনো বাংলা মাল হবে না তো ভাই? টেম্পার মেম্পার থাকবে তো ভাই?
চায়নার আবার টেম্পার বলতে হয়। এই যে দেখেন original China, made in China দেওয়া আছে।
এই দেখেন, এই দেখেন ভাই, দেখেন মেড ইন চায়না থাকতেছে, দেখেন একদম ডিজাইন দেখেন একদম।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ ভাই, সব চায়না ভাই, সব মেড ইন চায়না দেওয়া।
এই যে মার্কেট চ্যালেঞ্জ দাম থাকবে নাকি? এই যে দেখেন, মানে প্রত্যেকটাই কিন্তু চায়না লেখা থাকবে, মেড ইন চায়না নাকি?
হ্যাঁ, কালেকশনের ভাই শেষ নাই, অভাব নাই কালেকশনের।
এই দেখেন মেড ইন চায়না নাকি?
মেড ইন চায়না সব, এই যে দেখেন, এই যে দেখেন খোদাই করা মেড ইন চায়না।
এই দেখেন মেড ইন, এই মানে প্রত্যেকটা এরকম মেড ইন চায়না লেখা থাকবে।
হ্যাঁ চায়না।
চায়না মাল মানে চায়না লেখা থাকতে হবে।
হ্যাঁ, এই যে দেখেন সবচেয়ে ধমাকা মাল, হিট মাল দেখেন, আগুন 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 ডিজাইন।
এই দেখেন, ওরে ভাই আগুন পুরো একদম আগুন ডিজাইন থাকবে নাকি? আচ্ছা, এগুলি কি ওই যে জেব্রা ডিজাইন, আবার ফিতা মালও থাকতেছে ভাই, ময় মুরব্বীরা পছন্দ করে।
এই যে নেন জেব্রা ডিজাইন, ফিতা মালও আছে। এটা ময় মুরব্বীরা পছন্দ করে, শুধু ইয়াং জেনারেশন নেবেন, মুরব্বী নেবেন না, সব ধরনের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের মাল থাকবে নাকি ভাই?
এই যে দেখেন মাল ভাই, অ্যাকুরেট মাল। এই যে দেখেন একের মাল, দেখছেন স্প্রিং করে।
ওরে ভাই দেখেন একদম দেখেন স্প্রিং করতেছে।
হ্যাঁ, এই যে দেখেন মার্কেট চ্যালেঞ্জ, এই দেখেন সব প্রত্যেকটা মালে আপনার মেড ইন চায়না দেওয়া থাকবে।
এই দেখেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে নাকি? মেড ইন চায়না লেখা থাকবে প্রত্যেকটা মালে
হ্যাঁ, আর ভাই মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই দামে কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
একদম। পুরো ভিডিও দেখতে হবে তো, চাইলে অন্য দশ দোকান যাচাই করে নিতে পারবে নাকি ভাই?
পুরো ভিডিওতে পঞ্চাশ থেকে দুইশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ ভাই, আইটেম শেষ নেই, প্রচুর আইটেম ভাই, প্রচুর আইটেম, সব চায়না ভাই, সব প্রত্যেকটা মালে চায়না, মেড ইন চায়না দেখে নেবেন।
একদম দেখেন, এই দেখেন প্রচন্ড আইটেম থাকতেছে, huge huge collection, made in China. এগুলি মেয়েদের নাকি?
এগুলো মেয়েদের ভাই, এগুলো সব চায়না, সব চায়না ভাই।
হিউজ কালেকশন থাকতেছে, এগুলি সব মেয়েদের, একদম পুরা র্যাক ভর্তি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা, এগুলো হচ্ছে বাচ্চাদের, আপনার বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের সব, শুধু পাইকারি, হ্যাঁ শুধু পাইকারি।
ডিসপ্লে ভর্তি একদম। এই যে এগুলি থাকতেছে সব বাচ্চাদের নাকি? শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য নাকি? শুধু পাইকারি। আর এগুলি হইতেছে এক পিস করে কি স্লাইস, ওই যে ছেলেদের সব স্যাম্পল থাকতেছে একদম দেখেন ভরপুর স্যাম্পল থাকবে কিন্তু দুই তিনশোর উপরে হবে।
এগুলো সব ভাই স্যাম্পল ভাই, সব স্যাম্পল। হ্যাঁ স্যাম্পল ভাই দুই তিনশোর উপরে হবে ভাই, বুঝছেন? এত স্যাম্পল তাই না রাখা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি অবস্থা ভাই?
আজকে হিউজ কালেকশন নিয়ে আসছি, নতুন ভাই, আমাদের নতুন নতুন ডেকোরেশন,
এটা কি নতুন শোরুম? একদম একদম নতুন শোরুম, নতুন ডেকোরেশন। এগুলি হিউজ কালেকশন থাকতেছে নাকি?
হিউজ কালেকশন, সব মেয়েদের, এগুলো সব ছেলেদের স্লাইস, সব অরিজিনাল চায়না, সব অরিজিনাল চায়না প্রোডাক্ট, শত শত ডিজাইন আছে ভাই, বাংলা কোনো কথা নাই, বাংলা আমরা শুধু চায়না, শুধু চায়না।
এগুলি সব মেয়েদের, আর এগুলি কি সব ছেলেদের? ওরে ভাই দেখেন একদম ভইরা ফেলাইছেন একদম। বাংলা কোনো কথা হবে? শুধু চায়না, শুধু চায়না। আচ্ছা, এই যে শুধু চায়না মালগুলি নিতে যদি কেউ আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট, পোস্তগোলা।
আচ্ছা,
ঢাকার বাইরে থেকে যারা আসবে তারা প্রথমে যাত্রাবাড়ি আসবে, যাত্রাবাড়ি আসার পরে যাত্রাবাড়ি থেকে একটা অটো রিক্সা অথবা বাস লেগুনা করে চলে আসবে Jurain Alam super market. এসে Alam super Alam super market এসে বাটা শোরুমের সামনে থেকে আমাদের ফোন দিলে হবে, অথবা একটু ঢালে নামলে আমাদের দোকান
Jurain Alam super market. আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন।
H A traders, H A traders,
H A traders. আচ্ছা, আর আপনাদের তো সবই শুধু চায়না মাল থাকতেছে ভাই, সবাই তো আসতে পারবে না, তারা কিভাবে মালগুলি নিবে যারা আসতে পারবে না?
আমাদের সব চায়না প্রোডাক্ট। তারা যারা আসতে পারে হোয়াটসঅ্যাপ, ইমো আমার নাম্বার আছে, আমাদের নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে আমরা স্যাম্পল চাইলে স্যাম্পল দেওয়া যাবে, সরাসরি মাল দেখবে, প্রোডাক্ট দেখবে, দেখেও মাল যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সবাই ধমাকা থাকবে ভাই ছেলেদের, ছেলেদের জেন্টস, জেন্টস আইটেম।
ছেলেদের খালি। আচ্ছা, একটু দেখাই দেন তো ভাই কি কি ডিজাইন গুলি থাকবে।
এই যে দেখেন ভাই, এগুলো সব আমাদের কালেকশন ভাই, শত শত কালেকশন আছে, এত তো আর দেখানো সম্ভব না।
এই যে দেখেন এই কালেকশন, শত শত কালেকশন আছে ভাই।
এই যে এগুলি জাস্ট কালেকশন নাকি? ওয়াও, একদম চায়না স্লাইস বলে নাকি?
চায়না স্লাইস ভাই, China slice, original slice.
China slice বলে, দেখেন একদম চমৎকার থাকতেছে। খালি একটু ডিজাইন গুলি দেখাই দিবেন।
হ্যাঁ, আইটেমের শেষ নাই ভাই, আইটেমের শেষ নাই।
হ্যাঁ,
এই যে এগুলো আপনার একশো চল্লিশ টাকা থেকে শুরু।
একশো চল্লিশ টাকা থেকে শুরু নাকি?
হ্যাঁ, একশো চল্লিশ টাকা থেকে শুরু।
একদম এরকম সোল দেখবেন নাকি?
সোল দেখবেন original China, made in China দেওয়া আছে।
এটা কি ইয়া সাইজ করা থাকবে ভাই?
সাইজ থাকবে চল্লিশ থেকে চল্লিশও আছে কি চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত। যাদের একটু বড় পা তাদের জন্য আমাদের এখানে পাওয়া যাবে।
আচ্ছা, একটু পাওয়া যাবে। আচ্ছা,
হ্যাঁ, এটা অরিজিনাল ঢালাইটা, অরিজিনাল এটা সাড়ে তিনশো টাকা, তিনশো বিশ টাকা রেট অন্য বাইরে থেকে কিনতে গেলে পাইকারি রেট।
অরিজিনাল ঢালাই বাহির থেকে কি পাইকারি রেট? আপনি কত দিবেন?
আমি দেবো মাজান শুধুমাত্র দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
অনলি দুইশো টাকা। আচ্ছা, ওরে ভাই ইসমাইল,
এই যে নেন, এটা ইসমাইল, এটা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ।
অনলি একশো পঞ্চাশ। চায়না, বাংলা কোনো মাল না, সব চায়না থাকবে।
বাংলা গোলা সব চায়না ভাই। এই যে ভাই অস্থির ডিজাইন, ইয়াং জেনারেশন চয়েস ভাই, ইয়াং জেনারেশন চয়েস।
এই দেখেন চমৎকার, মানে ইয়াংদের জন্য একদম
সোল প্রত্যেকটা মেড ইন চায়না দেওয়া আছে, মেড ইন চায়না দেওয়া আছে, চায়না দেওয়া আছে।
মেড ইন চায়না লেখা থাকবে কিন্তু। এটার দাম থাকতেছে অনলি একশো চল্লিশ।
এটা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
আচ্ছা, তারপর এটা কত?
এই যে কিন্তু এটা একশো চল্লিশ।
একশো চল্লিশ।
এই যে নেন, কম প্রাইস, কমাই দিয়েছি দশ টাকা, নেন একশো তিরিশ টাকা।
এই যে একশো তিরিশ টাকা, এটা কম ভাই।
এটা এটা শুধুমাত্র একশো তিরিশ,
এটা ডিজাইন দেখেন একদম মেড ইন চায়না কিন্তু প্রত্যেকটাতে লেখা থাকবে একদম।
মেড ইন চায়না।
আচ্ছা, ওরে ভাই জেব্রা ডিজাইন একশো পঞ্চাশ।
এই যে নেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একশো পঞ্চাশ। আচ্ছা, তারপর
এই যে মাত্র দুইশো টাকা,
মাত্র দুইশো টাকা, একদম অনলাইনের সব কালেকশন নাকি?
মাত্র দুইশো টাকা।
আচ্ছা,
এই যে একশো পঞ্চাশ টাকা,
এই একশো পঞ্চাশ। এই দেখেন চমৎকার সব ডিজাইন কিন্তু থাকবে, অনলি একশো পঞ্চাশ।
দুইশো, মাত্র দুইশো।
এই দেখেন ডিজাইন দেখেন, এটা হাই রেটের,
এগুলো অনেক হাই রেটের মাল ভাই, বুঝছেন? হাই রেট, শুধুমাত্র আমাদের কাছে এত কম রেটে পাবেন, আর কোথাও পাবেন না, আর কোথাও পাবেন না।
এত কমে পাবে। যদি এটি অন্য কোনো মার্কেটে যায় তাতে ডাবল লাগবে পঞ্চাশ ষাট সত্তর টাকা।
পঞ্চাশ ষাট সত্তর টাকা, তিনশোর নিচে কিনতে পারবে না।
আচ্ছা, একটু ডিজাইন গুলো একটু দেখা দেন। এই দেখেন ডিজাইন, অনলি একশো চল্লিশ।
একশো চল্লিশ, একশো চল্লিশ,
এই অনলি একশো চল্লিশ, প্রত্যেকটারই সাইজ থাকবে
প্রত্যেকটা সাইজ আছে। একশো চল্লিশ,
একশো চল্লিশ। আচ্ছা, দুইশো।
দুইশো,
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু দেখে একশো চল্লিশ।
একশো চল্লিশ, একশো চল্লিশ,
ওরে ভাই একশো চল্লিশ। আচ্ছা,
একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা থাকবে। জাস্ট খালি যার যেটা লাগবে স্ক্রিনশট মারেন নাকি?
হ্যাঁ একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা থাকবে।
একশো চল্লিশ।
ওরে ভাই ডিজাইন দেখেন একদম মাশাআল্লাহ, সব ডিজাইন, আইটেমের শেষ নাই, হিউজ হিউজ কালেকশন থাকবে।
ভাই আইটেমের শেষ নেই ভাই। দুইশো টাকা, এটা দুইশো, দুইশো।
দুইশো। আচ্ছা, এটা একশো পঞ্চাশ।
এই যে এটা একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র একশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে একশো চল্লিশ, চমৎকার সব ডিজাইন থাকতেছে কিন্তু।
একশো চল্লিশ,
এটা কি জেব্রা?
এটা দুইশো টাকা। আর এটার মধ্যে কালার হবে দুই তিনটা।
দুশো টাকা। দুই তিনটা কালার হবে, প্রত্যেকটারই দুই একটা তিনটা করে কালার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না প্রত্যেকগুলোর নাই, বিশেষ করে এটার আছে, বাকি বাকি যেগুলো আছে এগুলো সর্বনিম্ন ছয় জোড়া নিতে হবে, ছয় জোড়া এক কালার।
এইটার আছে আর কি, সর্বনিম্ন ছয় জোড়া এক কালার।
হ্যাঁ, ছয় জোড়া এক কালার হবে।
আচ্ছা,
এগুলো চায়না থেকে অরিজিনাল কার্টুন হয়ে আসে, বুঝছেন? হ্যাঁ, কার্টুন হয়ে আসে।
কার্টুন হয়ে আসে একদম, এই যে এগুলো সব কার্টুন হয়ে আসে।
ওই যে আমাদের কার্টুন গুলো দেখান, সব কার্টুন।
আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখা দিবেন। হ্যাঁ, এই দেখেন ডিজাইন দেখেন, অনলি একশো চল্লিশ,
এই যে একশো চল্লিশ, এটার মধ্যে এক চারের মাল হবে আপনার ছত্রিশ চল্লিশ সাইজ।
ছত্রিশ চল্লিশ সাইজ থাকবে।
হ্যাঁ, একশো তিরিশ টাকা ছোটটা, আর বড়টা একশো চল্লিশ টাকা।
ছোটটা একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ।
আচ্ছা, একশো চল্লিশ,
এটার প্রাইস আবার কম যান, একশো বিশ টাকা, একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা। আচ্ছা, এই দেখেন চমৎকার থাকতেছে এগুলি একশো পঞ্চাশ,
এটা একশো পঞ্চাশ। এই দুইটা রেট দিব একদম সীমিত প্রাইস, মাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা থাকবে।
স্লাইস, এটাও চায়না, এটাও চায়না।
স্লাইস, এটাও স্লাইসের ভিতরে থাকবে, এটাও চায়না। আচ্ছা, এই দেখেন অনলি একশো পঞ্চাশ, এই যেটা একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
তারপর থাকতেছে একশো চল্লিশ, একশো চল্লিশ, এই দেখেন একশো পঞ্চাশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো চল্লিশ।
খালি ডিজাইন দেখেন নাকি?
ভাই আইটেম অনেক আইটেম ভাই, এই আইটেম ভাই রাত শেষ হয়ে যাবে তাও আইটেম শেষ হবে না।
এই দেখেন একদম হিউজ কালেকশন।
একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা,
একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা,
এই নেন দুইশো টাকা,
দুইশো টাকা,
একশো চল্লিশ,
একশো চল্লিশ,
একশো চল্লিশ,
একশো চল্লিশ। এই দেখেন একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এগুলি কি ভাই একটা একটা আলাদা আলাদা ডিজাইন নাকি এক পিস করে?
প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা এগুলো জাস্ট
মানে এই জায়গা থেকে এগুলি যা থাকতেছে অনলি এক ডিজাইনের একটা, মানে একটা ডিজাইন দুইটা নাই, মানে অনলি একটা থাকতেছে এগুলি সব।
এক ডিজাইনের একটা, একটা ডিজাইন দুইটা নাই, অনলি একটা থাকতেছে সব। এই যে একশো চল্লিশ টাকা।
একদম দেখেন হিউজ কালেকশন, একশো চল্লিশ টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, ডিজাইনের শেষ নাই।
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন থাকবে, অনলি একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
এই দেখেন হিউজ,
ভাই ডিজাইন কোনটা রেখে কোনটা দেখাবো বলেন, ডিজাইনের শেষ নাই।
এই দেখেন ডিজাইন, এগুলি কত?
এগুলো যান একশো চল্লিশ,
অনলি একশো চল্লিশ। একদম দেখেন অনলি একশো চল্লিশ টাকা থাকবে নাকি ভাই?
একশো চল্লিশ। এটা দুইশো টাকা।
অনলি দুইশো টাকা থাকবে।
সব তো পলির ভিতর দিয়ে দেখাইলাম, একটা খুলে দেখাই।
একটা খুললে দেখাই, একদম পাতলা কিন্তু দে, একদম পাতলা কিন্তু মালটা সোলটা থাকবে অনেক মোটা।
মাল কিন্তু ভাই একদম পাতলা, কেউ আবার মনে করে না যে মাল ভারী, মাল একদম পাতলা, একদম সফট, একদম সফট, একদম সফট। এই যে দেখেন, যেভাবে ইচ্ছা সেভাবে স্প্রিং করবে, সমস্যা নাই।
একদম দেখেন স্প্রিং করবে একদম, চায়না মালের গতি আলাদা।
হ্যাঁ
আচ্ছা,
না, এটা ডিসকাউন্ট রেট মাত্র একশো বিশ টাকা, একশো বিশ।
অনলি একশো বিশ। আচ্ছা,
একশো চল্লিশ,
একশো চল্লিশ,
একশো চল্লিশ, একশো চল্লিশ,
একশো চল্লিশ, একশো চল্লিশ।
অনেক আইটেম, এই আইটেম সব সেলাই।
এগুলি সব স্লাইস থাকতেছে। আচ্ছা ওদিকে একটু দেখাই দেন তো ভাই,
এদিকে লেডিস কালেকশন আছে অনেক,
এগুলি সব মেয়েদের কালেকশন নাকি?
এগুলো পড়বে একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ, তিনটা কালার,
হ্যাঁ একশো তিরিশ। এই এই পাথরের ডিজাইনে একটু তফাৎ আছে, ভিন্ন ভিন্ন, সব যেটা নেবেন একশো তিরিশ,
মানে কাজগুলি একটু ভিন্ন ভিন্ন হালকা একটু থাকবে নাকি? একশো তিরিশ। এই যে উপরের লাইন যা আছে সব একশো তিরিশ।
একশো তিরিশ।
আচ্ছা এই যে এই যে এগুলি কত করে পড়বে?
এগুলো পড়বে একশো দশ টাকা, একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা থাকতেছে। এই যে উপরে যেগুলি থাকতেছে
এগুলো একশো বিশ,
একশো বিশ টাকা থাকতেছে। এই যে বাচ্চাদের কিউট কিউট অনলি নব্বই টাকা।
বাচ্চা এগুলো নব্বই টাকা, আর এগুলো আশি টাকা পড়বে।
এই যে ওগুলি থাকতেছে আশি টাকা।
এগুলো শুধুমাত্র আশি টাকা।
আর এই শীতের এই মালগুলি কত করে পড়বে ভাই?
শীতের মাল এগুলো অনেক রেটের আছে, এগুলো পড়বে আপনার একশো সত্তর টাকা।
অনলি একশো সত্তর টাকা, মানে মোজা সহ, মানে ভিতরে মোজা দেওয়া থাকবে, মোজা সহ একশো সত্তর।
এগুলো মোজা সহ সাথে, হ্যাঁ মোজা দেওয়া থাকবে সত্তর টাকা। এগুলো ভাই অনেক অনেক কালেকশন দেখেন, সব বিভিন্ন রেঞ্জের।
এই যে এগুলি থাকতেছে নাকি? এগুলি সব থাকে, মানে বিভিন্ন রেঞ্জের। এই দেখেন একদম ভরপুর থাকতেছে কিন্তু কালেকশন।
এই যে দেখেন হিটমাল,
হিট মাল এটা কত?
এটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা থাকবে নাকি?
হ্যাঁ এই যে দেখেন চায়না থেকে সরাসরি মাল আসছে, আমরা নিজেরা আবার চেকিং করি,
এই যে এগুলি মানে চায়না থেকে আসতে আসতে যদি কোনো সমস্যা হয় ওটা আবার চেক,
সমস্যা হয় কিনা আমরা নিজেরা চেকিং করে অ্যাকুরেট করে তারপরে মনে করেন যে আমরা মাল কাস্টমারকে দিই।
আবার মাল কাস্টমার। এই যে এই যে মেয়ে বাচ্চাদের এই এই কালার গুলো কত?
এগুলো পড়বে শুধু আশি টাকা, এটা পড়বে একশো দশ টাকা।
আর এই যে তারা তারা একশো দশ। আর এই যে এগুলি, এই যে আপার গুলি একশো।
হ্যাঁ এগুলো একশো করে, এগুলো আপনার তিরিশ পঁয়ত্রিশ সাইজ আছে, আর চব্বিশ উনত্রিশ সাইজ হবে।
আচ্ছা এই যে শীতের যে মালগুলি, এই যে কিউট মালগুলি, এগুলি অনলি আশি টাকা করে থাকবে।
এগুলো এগুলো আশি টাকা করে, অনলি আশি টাকা।
আচ্ছা এই যে বাচ্চাদের এই যে কালেকশন গুলি
এটা শুধু পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা থাকবে। চায়না মাল মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু পাওয়া যাইতেছে দেখেন।
হ্যাঁ
আচ্ছা এই যে এই সাইডে যে মেয়েদের এগুলি, এগুলি দশ।
এগুলো একশো দশ,
এই যে এটা সুন্দর একটা একশো চল্লিশ।
এটা একশো চল্লিশ,
আর এই যে টাইমাল
এগুলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা থাকতেছে নাকি?
এগুলো ছোট সাইজ হবে, ছোট সাইজগুলো একশো বিশ টাকা, চব্বিশ উনত্রিশ তিরিশ।
আর এই যে প্রজাপতি, প্রজাপতি।
এগুলো পাতলা সোলের গুলো একশো তিরিশ, আর মোটা সোলের গুলো একশো চল্লিশ।
আচ্ছা আর এই যে পাতলা ফিতার ভিতরে দুই ফিতা অনলি একশো বিশ টাকা থাকবে নাকি?
এগুলো একশো বিশ, অনলি একশো বিশ। এটার মধ্যে একটা প্রজাপতি মাল আছে, হ্যাঁ এটা একশো বিশ টাকা।
এই যে প্রজাপতি টাই বলে এটা অনলি একশো বিশ টাকা থাকবে।
আর উপরে আমাদের মডেল আছে, দেখেন উপরে ডিজাইন গুলো দেখেন।
একদম উপরেও দেখেন হিউজ হিউজ মডেল থাকতেছে নাকি?
হ্যাঁ
ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে দেখেন, মানে যেদিকে তাকাইবো জাস্ট খালি প্রোডাক্ট আর প্রোডাক্ট নাকি ভাই?
আরেকটা আর একটু কম দামের মধ্যে আছে, এগুলো পড়বে আপনার একশো বিশ টাকা করে।
অনলি একশো বিশ টাকা এরকম কার্টুন করা থাকবে নাকি?
হ্যাঁ কার্টুন করা থাকবে, এগুলো ছয় পিস করে বান্ডিল করা, ছয় পিস নিতে পারবে সর্বনিম্ন, সর্বনিম্ন।
একদম ছয় পিস নিতে পারবে সর্বনিম্ন। এই যে এগুলো সব থাকতেছে নাকি?
হ্যাঁ বিভিন্ন মডেলের মধ্যে আছে।
ভরপুর কালেকশন থাকতেছে, বিভিন্ন মডেলের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো মডেল আছে দেখেন।
এই যে উপরেও থাকতেছে এই যে একদম।